আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল খামারের মধ্যে আইছি। তো খামারের মধ্যে আইয়া আমরা যে পর্দা যেগুলো আছে ওগুলা তুলিলাই। তো তোলার পরে আমরা দরজার সামনাতনে টিন যেখান আছে ওখান আমরা হরাইলাই। তো হরানির পরে আমরা দরজা খুলিয়া খামারের মধ্যে ঢুকি। ঢুকার পরে দেখি যে আমরা মুরগের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে, সুস্থ আছে। তো যাই হোক, তারপরে আমরা পানির পাত্র যেগুলো আছে ওগুলা একটা একটা করে তুলিলাই। তো পাত্রগুলা তোলার পরে ওগুলা আমরা ফুরকিত লইয়া যাই। ফুরকিত নিয়ে ওগুলা বালা করি সুন্দর করে পরিষ্কার করি। তো পরিষ্কার করার পরে আমরা আমরা ফাইবর খান্দা জন্য আনি। তো ফাইবর খান্দা আনার পরে যখন আমরা পাইপটা সারি তখন দেখি যে আমরা পাইপও পানি নাই, মানে আমরা ট্যাঙ্কিত পানি নাই। তো যার কারণে আমরা বালতি লইয়া গর্তনে আর কি পানি আনি। আনার পরে আমরা পাত্রগুলোর মধ্যে পানি দিয়া সকালকুর মতো তারা পানি দিয়ে আমরা বাড়িয়ে যাই কি। তো তারপরে আমরা একটু পরে আবার আই। তো আবার পরে আমরা এখানে আর কি একটা বাঁশ কাটা লাগবো। তো বাঁশটা কি তার লাগে কাটমু একটা আপনারা সামনে দিয়ে দেখতে পারবা। তো যাই হোক, আমরা বাঁশ দার যে একটা আছে একটা আর কি আমরা ফুরকির অপোজিট সাইডে আর কি ফুরকির সামনের ফারো বাঁশদার। তো যার কারণে আর কি আমরা এখানে একটু জঙ্গলে দিয়ে আওয়া লাগে। তো ফুরকির ফারো আর কি একটু জঙ্গল গাছপালা আছে। তো উপায় দিয়ে আর কি আমরা আটি আটি আইছি। তো আওয়ার পরে আমরা যে বাঁশ দার তো একটা আর কি বারিক সাইয়া ছোট সাইয়া একটা বাঁশ কাটিলাই। তো বাঁশটা কাটার পরে একটা আর কি আমরা যে ফুরকির ফার আছে, তো ফুরকির ফারের সাইডেও আর কি একটা রাস্তা আছে। তো রাস্তার সাইডে দিয়ে আর কি তুলা মারি দিলাই। দেওয়ার পরে আমি ওয়ালটা বাইয়া আর কি রাস্তা তাই। তো আওয়ার পরে আমরা বাঁশটা আর কি টান মারি রাস্তার মধ্যে নামাইলাই। তো রাস্তার মধ্যে নামাইয়া আমরা যে বাঁশের যে সিংলা যেগুলো আছে ওগুলা খাটি খাটি আর কি ছুটাইলাই। তো ছুটানোর পরে আমরা সিংলা ওগুলা আবার তুলা মারি আমরা ওয়ালের ভিতরে দিয়ে ফালাই দিই। তো ফালানোর পরে আমরা বাঁশটা লইয়া খামারের আইই। তো খামারে আইয়া আমরা বাঁশিগু আর কি খাটিছি। আমরা মুরগের বাচ্চাগুলা যেহেতু আমরা যে বুডার শিট যে একটা আছে তো একটার উপরে ফাল মারি উঠি যাই। তো আমরা আর কি একটা বাঁশ দিমু, তো তারা বাঁশের উপরে ফাল মারি উঠিবা। তো যার কারণে আর কি আমরা বাঁশটা দিমু। তো আমরা আর কি খামারও আইয়া তো আমরা খামারের ভিতরে তো আর কি একটা মাপ লইলাম। তো মাপ দিয়া আর কি বাঁশটারও মাপ দিছি। তো বাঁশ একটা আমরা মাপ দিয়া একটা আর কি খাটিলাই। তো খাটার পরে আর কি একটা আর কি যে খাটার যে জায়গা আছে শুকা জায়গা, তো একটা আমরা আর কি সমান করিলাই। তো সমান করার পরে বাঁশের যে আইক যেগুলো আছে ওগুলা আবার আমরা দা দিয়া সুন্দর করে চাচিয়া বাঁশটা একদম গোল করিয়া চাচিলাই সুন্দর করি। তো চাচার পরে একটা আমরা আবার ফুরকিত লইয়াই ফুরকিত আনিয়া একটা বালা করি সুন্দর করে পরিষ্কার করি। যেহেতু একটা আমরা খামারের ভিতরে দিমু, একটা জীবাণু থাকা যাইতো না। তো আমরা একটা ফুরকিত নিয়ে দই দেওয়ার পরে পটাশের পানি দিয়া এখারা দইলাই। তো দেওয়ার পরে একটা আমরা কাপড় একটা দিয়া সুন্দর করে ফুসিলাই। তো ফুসার পরে একটা আমরা খামারের মধ্যে লইয়া যাই। তো খামারের মধ্যে নিয়ে আমরা যে মাপ দিছিলাম, তো মাপও একটু লম্বা হয়ে গেছে। তো আমরা মাপটা আর কি নিছিলাম সোজা করি। তো বাঁশটা যখন সোজা করে দিছি তখন আর কি বাঁশটা আর দেওয়া গেছে না, কারণ একটু লম্বা হয়ে গেছে। তো তার কারণে আমরা বাঁশটা আর কি একটু সাইডে দিয়ে আর কি একটু তেরসা করিয়া কোনাকুনি করিয়া বাঁশটা দিলাই। তো দেওয়ার পরে একটা জাতামারি সুন্দর করিয়া আমরা দিলাই। দেওয়ার পরে একটা সুন্দর মতো শক্ত হইয়া বই যায়। তো তারপরে আমরা একটার মধ্যে একটা খানা আসিল, তো খানার মধ্যে আমরা একটা ট্যাপ মারি দিই। তো ট্যাপ মারার পরে আর কি আমরা আর কি বাড়িয়া যাই কি কত সময় উবাইছি। উবানির পরে দেখলাম যে মুরগগুলা এগুলোর উপরে উঠই না। তো তারপরে আমরা বাড়িয়া যাই কি। তো তারপরে আমরা আবার দুপুরে নামাজ উমাজ পড়িয়া জোহরের, তারপরে দুপুরে আবার খামারের মধ্যে আই। তো আবার পরে আমরা যে বাঁশ যে একটা আছে ওটা আবার একটু জাতা মারি নিচে দি নামাইলাই। তো নিচে দি নামানোর পরে আমরা আর কি আমরা পানির পাত্র যেগুলো আছে ওগুলা একটা একটা করে তুলিলাই। তো তোলার পরে ওগুলা ফুরকিত নিয়ে বালা করে সুন্দর করে পরিষ্কার করি। তো পরিষ্কার করার পরে ওটা আর কি আমরা পানি ভরি। তো আমরা পাইপ দিয়া পানি ভরিয়া ফ্রেশ পানিগুলা মুরগের বাচ্চাগুলারে দিলাই। তো দেওয়ার পরে দেখলাম যে আমরা মুরগের বাচ্চাগুলার খানি শেষ হয়ে গেছে। তো আমরা বাটির মধ্যে খানি দেই। তো দেওয়ার পরে আমরা আর কি মুরগের বাচ্চা একটা দললাম, দরিয়া আর কি বাঁশের মধ্যে আর কি তুলা মারি নিয়ে বয়াইছি। তো দেখলাম যে বাঁশিকটা যেহেতু একটু ছোটো বারিক হয়ে গেছে, তো যার কারণে তারা একটু বাইতে পারে না, ফিস লাগাইয়া পড়ে যায়। তো যাই হোক একটা দরিয়া তো ইসলাম তো একটা আর বইছে না, ফালমারি নামে গেছে। তো তারপরে আমরা দুপুরের মতো বাড়িয়া যাই কি। তারপরে আমরা বিকালে নামাজ মাজ পড়িয়া একটু বাইরে আটাত যাই কি। তো আটিয়া আমরা একটু পরে আবার খামারের মধ্যে আই। পাওয়ার পরে আমরা পানির পাত্রগুলা তুলি, তোলার পরে দেখি যে এগুলোর মধ্যে পানি আছে। তো আমরা আর কি পানির পাত্র নিচগুলো আর কি পরিষ্কার করিয়া ওগুলো আবার দিলাই। তো দেওয়ার পরে আর কি আমরা বাড়িয়ে যাই কি বিকালকুর মতো। আর আজকে আমরা আর কি ভ্যাকসিন দিমু রাত্রে মুরগির বাচ্চাগুলারে। তো যাই হোক তারপরে আমরা বাড়িয়ে গিয়া মাগরিবের নামাজ টামাজ পড়িলাই। তো যাই হোক আজকের ভিডিও আমরা অতটুকু। আপনারা সবাই আমরা লাগি দোয়া করবা, আমরা খামারের লাগি দোয়া করবা, আল্লাহ তাআলা যেন আমরা খামারও বারাকা দান করেন, আমরা মুরগির বাচ্চাগুলারে সুস্থ রাখেন। আপনারা সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।